আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা অনেক ভালো আছি। তো ঈদ উল ফিতর যেহেতু চলে এসেছে, এখন পবিত্র রমজান মাস চলছে, সবাই কিন্তু ঈদের জন্য এখন হিউজ পরিমাণ হচ্ছে মার্কেট করে। তো আমি আজকে হচ্ছে আলিয়া কাট দেখিয়ে দেবো একদম কম দামের মধ্যে। একটা ডিজাইনের দুইটা কালার দেখাবো, আর একটা কটন ডিজাইনের মধ্যে দেখাবো। তো আমি ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পিস কালারের মধ্যে। পিস কালারেরটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু জর্জেট, চেরি জর্জেটের মধ্যে এত সুন্দর। আর বডির কাজটা দেখবেন আপনারা যে কি সুন্দর করে বডির কাজ করা আছে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি কুচি করে ডিজাইন করা আছে, হাতে কোনো ডিজাইন করা নাই, একদম পারফেক্ট একটা ডিজাইন। আর এটা হচ্ছে লংয়ের মধ্যে পড়বে, লংয়ের মধ্যে পড়বে, ফিতা দেওয়া আছে, একদম 36 থেকে 46 পর্যন্ত ডিজাইন হবে, 36 থেকে 46 পর্যন্ত ডিজাইন হবে। প্রাইস পড়বে মাত্র 1050। এত সুন্দর কালেকশন মাত্র 1050-এ আপনারা কিন্তু পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু দেওয়া হচ্ছে, শুধুমাত্র ঈদ উপলক্ষে, শুধুমাত্র ঈদ উপলক্ষে এত সুন্দর কালেকশন দেওয়া হচ্ছে। এর সাথে হচ্ছে একটা প্লাজো আছে, প্লাজোটা কিন্তু অনেক, এই যে ঘেরটা কিন্তু অনেক বেশি, যেহেতু এইগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, এই জন্য হচ্ছে প্লাজোটা অনেক ঘের, ঘের কিন্তু অনেক বেশি, 46 পর্যন্ত সাইজ। এইটার সাইজ আছে কিন্তু 46। আর এটার মধ্যে কালার হচ্ছে আরেকটা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা তো আরও সুন্দর, প্রিন্টটা দেখেন, ব্ল্যাক কালারের প্রিন্টটা কি সুন্দর, একদম পাকিস্তানি ভার্সনের মতো কিন্তু এইগুলো লাগে, একদম পাকিস্তানি ভার্সনের মতো এইগুলো। এটা এল সাইজ, মানে হচ্ছে 36, 36। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা হচ্ছে এই যে, এটা হচ্ছে ব্যাক সাইড। দামি প্রোডাক্ট এত কম দামে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ঈদের জন্য, শুধুমাত্র ঈদের জন্য। আপনারা একটু প্লাজোর ঘেরটা দেখবেন যে প্লাজোর ঘেরটা কত বেশি। এই যে প্লাজোর ঘেরটা কিন্তু অনেক বেশি, মানে এত বেশি, এগুলো 50 plus. Skirt palazzo, skirt palazzo যেটাকে বলে ঠিক এইটার মতোই, অনেক ঘের অনেক বেশি। এই যে এখানে কোমরেও সাইজ হবে অনেক বেশি। আর একটা দেখা দিচ্ছি হচ্ছে কটনের মধ্যে, অনেকে আছে কটনের মধ্যে রিসিভ মানে বলে যে কটনের দেখানোর জন্য, এইগুলো হচ্ছে কটনের। কটনেরটা একটু ডিজাইন দেখেন, ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা, বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় তো আরও বেশি এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর নিচে এই যে দেখেন একদম চারিপাশে ঘিরা, নিচেও কিন্তু এমব্রয়ডারি করা আছে। এই যে নিচেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 টাকা। এটা 650 টাকায় এত সুন্দর একটা আলিয়া কাট পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রি সাইজ। ব্যাক সাইডটা একটু দেখাও। তো এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখিয়ে দেওয়া হচ্ছে, মাত্র 650 টাকায় এত সুন্দর আলিয়া কাট পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। চট জলদি করে নিয়ে নেবেন, যেহেতু ঈদ চলে এসেছে, ঈদের জন্য যাদের লাগবে তারা কিন্তু চট জলদি করে নিয়ে নেবেন। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স হল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. যার যেটা লাগবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।